উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা বিশেষ করে প্রধান উপদেষ্টার যে আপনাদের যে ক্যাবিনেট মিটিং সেটাতে শোকের ছায়া নেমে এসেছে আপনারা এটা সম্পূর্ণ এটা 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 আবার একটা অপপ্রচার এ কোনো কিছুই ঘটেনি আমি আপনাকে সত্যি কথা বলি জি নির্বাচনের আগে আমি নাইনটি পার্সেন্ট নিশ্চিন্ত ছিলাম যে ট্রাম্প জিতেছে আচ্ছা নাইনটি নব্বই পার্সেন্ট শিওর ছিলাম আমি দশ পার্সেন্ট সময় রাখছিলাম যে আউট অফ মানে একটা আউটসাইড চান্স থাকতে পারে কমলা হেরিসের যে আদারওয়াইজ দ্যার ইজ নো ওয়ে আমারও কারণ কারণ দেখুন আমি আপনাকে একটা ছোট্ট হিসাব বলি এটা আপনারা মিলিয়ে দেখেন পরে চারটা ব্যাটল গ্রাউন্ড স্টেটে জো বাইডেন যত যত ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন সেই জায়গাগুলিতে মুসলিম ভোটের সংখ্যা ছিল তার থেকে অনেক বেশি সংখ্যাটা খুব বড় না সাত পার্সেন্ট তিন থেকে সাত পার্সেন্ট কিন্তু জিতেছেন ওই জায়গাগুলি এবং অর্থাৎ সিম্পলি ওই যদি মুসলিম ভোট ওখানে না যেত উনি জিততেন না

আচ্ছা আমরা কি অন্য প্রশ্নে যে কালো টাকা পাচার করা টাকার প্রধান গন্তব্য দীর্ঘদিন ধরে সুইস ব্যাংক কিন্তু এখন আমরা দেখছি যে গত সরকার আমলে অর্থাৎ শেখ হাসিনা ধরদের মধ্যে ক্ষমতাধরদের মধ্যে সন্দেহজনক বিপুল অঙ্কের টাকা বিনিয়োগ হয়েছে যুক্তরাজ্যে আমরা কারোর জন্য তিনশো বাড়ি চারশো বাড়ি এরকমের কথা শুনেছি ছয় হাজার কোটি টাকার বেশি সম্পত্তির কথা শুনছি এই সম্পত্তির বিষয়ে এখন আপনারা কি করবেন মানে আপনি টেলিগ্রাফের উদাহরণ আমার প্রিয় পত্রিকা ইংল্যান্ডের গার্ডিয়ান কিন্তু লিখেছে মানে মানে শেখ হাসিনার সহযোগীরা যুক্তরাজ্যে আপনি নিশ্চয়ই জানেন বিলাস সম্পত্তি কেনার পেছনে কোটি কোটি টাকা ব্যয় করেছেন আপনি কয়েকটা খেয়াল করুন এক যে নিঃসন্দেহে এই ছয় হাজার কোটি হলো চিপক দি আইস আরো অনেক বেশি আছে যেগুলো এখন আনরিপোর্টেড দুই প্রতিটি পেমেন্ট আপনি খেয়াল করুন হয় ভার্জিন আইল্যান্ডস অথবা আইল অফ ম্যান হয়ে এসেছে টাকাগুলি অর্থাৎ খুব পরিষ্কার ভাবে এটা এগুলো কালো টাকা এই দুইটা চ্যানেলে কালো টাকা আসে এবং আমি জানি না এখন ব্রিটেন এর মতো পুরনো ডেমোক্রেসি ব্রিটেনের মতো এরকম গণতন্ত্র ট্রান্সপারেন্সি ইত্যাদির প্রবক্তারা তারা এটা কি করে অ্যালাউ করছেন কারণ এটা খুব পরিষ্কার যে বাংলাদেশ থেকে এভাবে টাকা পাচারের টাকা নিয়ে যাওয়ার কোনো ধরনের আইনগত ব্যবস্থা নেই এবং এই যে মানুষগুলি তারা যতই দেখাক যে তারা বাইরে ব্যবসা করেছে এটা তো অনস্বীকার সন্দেহের সুযোগ নেই আর অন্যান্য জায়গাতেও গেছে দুবাইয়ে গেছে সিঙ্গাপুরে গেছে আমরা সবখানে আমি ব্রিটিশদের সাথে যখন কথা বলেছি তখন বলেছি যে এটা একটা ইস্যু এবং আমরা চাই যে ব্রিটেন আমাদেরকে ব্যাপারে সহায়তা করুক কারণ আমরা জানি যে একশো পার্সেন্ট টাকা কোন দিন না কিন্তু টাকা ফেরত আসে ফেরত সিজ করা যায় এবং ফেরত আনা যায় এটা প্রতিষ্ঠিত হলে পরবর্তীতে যারা সুযোগ পাবে মানে ইয়ে করার দুর্নীতি করার তারা সাবধান হবে অথবা তারা নিবৃত্ত হবে এটা আমাদের জন্য এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জনাব তো হইতেছেন আমি একটা খুবই কৌতূহলবশত একটা জিনিস জানতে চাই যে ধরেন আমি তো জার্মানিতে সাড়ে পাঁচ বছর চাকরি করছি তারপরে এখন নিউ ইয়র্কে আসছি জানি না এখানে কতদিন থাকবো থাকতেই চাই আমি এখানে হয়তো বাংলাদেশে আবার ফেরত যাবো কিন্তু আমি যতবার বিদেশে আসছি এটা কিন্তু এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় জানতে চায় যে আমি আমার কাছে আসলে কত টাকা আছে আমি যতবার এখানে বিদেশে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করি তারা জানতে চায় একটা নির্দিষ্ট পরিমাণে টাকা এবং সেটা খুব বেশি টাকাও না আপনি সেটি জানেন সাত আট হাজার টাকার বেশি সাত আট হাজার ডলার বা ইউরোর বেশি হলেই তারা জানতে চায় যে তুমি টাকাটা কোথেকে পাইছো আমাকে এটা দেখাও তো এই নিয়ম যেটা আমার ক্ষেত্রে কার খাটে সেটা কি যারা এখানে এসে টাকা রাখে বাড়ি কিনে তাদের ক্ষেত্রে খাটে না তারা টাকাটা আনে কেমনে

কখনো আমার মেয়ে বিদেশে থাকলে তাকে হয়তো পাঁচশো আমাদের সীমা এ পর্যন্তই কাজে এই যে বিলিয়ন ডলার কিভাবে যে পাচার হয় এটা আরো বড় বিশেষজ্ঞরা বলতে পারবেন যারা ওই আপনার আহ নিয়ে কাজ করেন বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য জায়গাতে তারা বলতে পারবেন যে আসলে কি হয় না আমি যখন এটি আসলে সিরিয়াসলি জানতে চাই তখন তারে বলে যে ভাই এটা তো খুব ইজি এটা তো হুন্ডি আপনার কত টাকা লাগবে কত টাকা কোথা থেকে নিতে চান আমাকে দেন আমি আপনাকে দিয়ে দিচ্ছি ভাই আপনাকে দেন আমি দিয়ে দিচ্ছি মানে ইজ ইট দ্যাট ইজি যে আমার কাছে বাংলাদেশের দুই টাকা থাকলে আমি দুই লাখ ইউরো করে এটা নিয়ে আসতে পারবো

প্রায় কিছু জিজ্ঞেস করা হয় না বাড়ি কিনছে বাস বাড়ি কিনছে খুব ভালো কথা এরকম আর কি আমাদের এখানে যেমন মাঝে মাঝে অ্যাপার্টমেন্ট কেনার জন্য ছাড় দিয়ে দেওয়া হয় যে নো কোয়েশ্চেন চার্জ অনেকটা ওই ধরনের ব্যাপার ওখানে দাঁড়িয়ে গেছে এই লিকেজটা বন্ধ করার কোনো প্র্যাকটিক্যাল উপায় কি আছে মানে এটা তো একটা লিক না আমরা একদিকে বলতেছি হচ্ছে যে আমাদের মানে মূল্যবান বৈদেশিক মুদ্রা তারপর আরেকদিকে যদি এই লিকটা থেকেই যায় তাহলে তো চৌবাচ্চা থেকে পানি বেরিয়েই যাবে আসলে একটা কথা আমি আপনাকে এখানে বলি যেভাবে অর্গানাইজড ওয়েতে অর্থনীতিকে লুটপাটের ক্ষেত্রে সেই টাকা তো দেশে থাকতে পারে না কিন্তু বিদেশে যাবেই অর্থাৎ বিদেশে যাওয়ানোর জন্যই এই লুটপাট অ্যালাউ করা হয়েছিল ব্যাংকগুলিকে শেষ করে দেওয়া হয়েছে সাতাইশো কোটি টাকা তিনজন ইয়াং বিজনেসম্যানকে দিয়ে দেওয়া হয়েছে যাদের কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা নাই একদিনে সাতাইশশো কোটি টাকা দেওয়া হয়েছে তিনজনকে নয়শো কোটি টাকা করে তাদের কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা নেই কি জন্য দেওয়া হয়েছে তারা যাতে এই টাকাটা পাচার করে দিতে পারেন আপনি যখন এখানে যখন জিনিসটাকে শক্ত করবেন ব্যাংকিং এবং এখানকার দুর্নীতি বিরোধী অভিযানকে যখন শক্ত করবেন তখন ধরুন কেউ দুই হাজার পাঁচ হাজার ডলার নিয়ে গেল আর রেখে আসলো এটাতে কোনো সমস্যা হবে না অর্থনীতি সেটুকু সহ্য করতে পারবে এটা হলো যে বিলিয়ন বিলিয়ন ডলার যেটা পাচার হয়েছে সেটাকে আপনার বন্ধ করতে হবে এটাই হলো মূল জিনিস সেটা করতে গেলে দুর্নীতির বিরুদ্ধে যথেষ্ট শক্ত ব্যবস্থা নিতে হবে আওয়ামী অর্থনীতি নিয়ে মানে এটার একটু আওয়ামী অর্থনীতি নিয়ে একটা শ্বেতপত্র প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ কাছে দেওয়া হয়েছে আপনাদের কাছে মানে আপনাদের কাছে নিশ্চয়ই এটা পৌঁছেছে আমার কাছে এখনো পৌঁছেনি আমার কাছে এখনো পৌঁছেনি কিন্তু মূল বিষয়গুলো আমরা জানি ইন্টারেস্টিং ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য দেখে থাকলে মানে আমি একটু দৃষ্টি আকর্ষণ আপনার কাছে দেবপ্রিয় আমার বন্ধু মানুষ কাজে সে যখন এটা সার্কুলেট করবে তখন নিশ্চয়ই আমাকে একটা কপি আচ্ছা যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ পাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা মানে আমি যদি শূন্য টূন্যগুলি ঠিক মতো বুঝে থাকি আঠাশ লাখ কোটি টাকা এই পাচার হওয়ার টাকা কি আপনারা ফেরত আনতে পারবেন মানে এটা আনার কি কোনো উপায় আছে এটা নিয়ে কি কোনো কূটনীতিক তৎপরতা আসলে প্র্যাকটিক্যালি মানে মানে ঠিক জনসভার কথার কথা না মানে আপনাদেরকে আসলে প্র্যাকটিক্যালি এটা সম্ভব মানে চাইলে দিবে কি

সফল এবং করতে টাকা যার কাছে যায় সে কিন্তু তার আইনে সেটাকে খুব শক্ত একটা আহ বাধা নিষেধ দেওয়া থাকে যে না এই টাকা নেওয়া যাবে না এটাকে ফেরত দিয়ে দিতে হবে এরকম যদি না হয় তাহলে কিন্তু হবে না কারণ চূড়ান্ত বিচারে কিন্তু আহ আপনি যারই টাকা ফেরত আনার চেষ্টা করবেন সে কিন্তু আদালতে যাবে এবং আদালত ডিসাইড করবে যে হ্যাঁ এটা চুরি টাকা এটা বাংলাদেশে ফেরত যাওয়া উচিত এরকম সিদ্ধান্ত আগে কিন্তু টাকাটা আপনি আনতে পারবেন কাজেই এই ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে তারপরে বাংলাদেশ ব্যাংকের অন্যান্য আইন কানুন আছে সব মিলিয়ে আমাদেরকে এই জিনিসগুলো দেখতে হবে এবং দেখতে হবে যে আমরা কতটা সফল হতে পারি কালকেই সাফল্য আসবে এটা মনে করা উচিত না কিন্তু আমাদেরকে পার্সু করে যেতে হবে যাতে করে অন্যরা ডিসকারেজ হয় প্রথম কথা ওই যাতে ওই সাই মানে ছিদ্রের ছিদ্রটা যাতে ছোট হয়ে আসে প্লাস অন্তত যেন ডিসকারেজ হয় মানুষ বাইরে টাকা পাঠানোর ব্যাপারে ঠিক হবে